হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও।
সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে, চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে। তো এখন আমরা এই ভিডিওতে 6 নম্বর অঙ্কের সমাধানটা দেখব। তিনটি বিন্দুর স্থানাঙ্ক A -2 1, B 10 6 এবং সি A -6 যদি AB সমান BC হয়, তারা কিন্তু বলেই দিছে যে AB আর BC সমান, তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে AB এবং BC এর দৈর্ঘ্য বের করা। তো বের করার পর এ এর মান নির্ণয় করা। এ এর মান নির্ণয় করার পর এ এর মান যে নির্ণয় হবে তার উপর আমরা ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। দেওয়া আছে এ হচ্ছে -2 1, বি 10 6 আর সি হচ্ছে A -6। AB বাহুর দৈর্ঘ্য। তো AB বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করেছিলাম? ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার। তো এ এবং বি, এ এর ভুজ হচ্ছে -2, বি এর ভুজ হচ্ছে 10। তুমি 10 আগে দিতে পারো অথবা 10 পরে দিলেও হবে। আমি -2টাকে আগে দিচ্ছি, -2 অন্তর বলছে, তার মানে মাইনাস হবে। তারপর 10 স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর, কোটি হচ্ছে 1 মাইনাস আর বি এর কোটি হচ্ছে 6 স্কোয়ার, তো মাইনাসের 12 স্কোয়ার মাইনাসের 5 স্কোয়ার, 12 12 হবে 144 আর 5 5 25, 169 একক। ঠিক আছে, এটা হচ্ছে এ বির মান। এখন আমাদের বিসির মানও বের করতে হবে। বিসি বাহুর দৈর্ঘ্য, তো আমরা কি করব দেখো, আমরা লিখব 10 মাইনাস এ স্কোয়ার প্লাস, আচ্ছা আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, ভুজ, বি এর ভুজ হচ্ছে 10 এবং সি এর ভুজ হচ্ছে এ, তো 10 মাইনাস এ স্কোয়ার প্লাস কোটি হচ্ছে 6, 6 আর সূত্রের হচ্ছে মাইনাস, কিন্তু এখানে দেখো কোটি 6-এর আগে কি রয়েছে, মাইনাস রয়েছে, তার মানে আমাদের সূত্রের মাইনাস আর এখানে কোটির যে মাইনাসটা এটা গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তারপর 6। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
তো 10 মাইনাস এ স্কোয়ার, এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস 2 সূত্রের এ হচ্ছে এখানে 10, সূত্রের বি, বি হচ্ছে এখানে এ, তারপর প্লাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে এ, এর উপর কি দিব আমরা স্কোয়ার, তারপর 6 আর 6 12, 12-র উপর কি হবে স্কোয়ার, তারপর 10-এর উপর স্কোয়ার, 10 দুইটা দুইটা 10 গুণ দিলে হবে 100, 10 দুগুণে 20 আর এ, এ স্কোয়ার, আর দুইটা 12 গুণ দিলে হবে 144। দেন এখানে দেখো আমি প্রথমে এ স্কোয়ারটাকে আনলাম, তারপর 20 এ কে আনলাম, দেন এখানে দেখো 144 প্লাসের এবং 100টাও কিসের প্লাসের, তো যোগ দিলে হবে 244, ঠিক আছে। তো এ বি আর বিসি প্রশ্নের মধ্যে কিন্তু বলছে যে এ বি এবং বিসি সমান, এই যে এখানে বলে দিছে তারা এ বি সমান বিসি, প্রশ্ন মতে এ বি সমান বিসি, এ বি আমরা পেয়েছিলাম 13 আর বিসি হচ্ছে এইটা, root over a square minus 20 a plus 244, a square minus 20 a plus 244, আর 13টা ওই পাশে চলে যাবে, ঠিক আছে। এখন আমাদের কাজ হলো এই রুট ওভারটাকে ভাঙা বা রুট ওভারটাকে নাই করা, এই জন্য আমাদের বর্গ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ আমাদের বর্গ করতে হবে। A square minus 20 a plus 244 whole square, 13 whole square, এখানে লিখে দিতে পারো বর্গ করে। তারপর এই যে স্কোয়ার এবং এই রুট ওভার কাটাকাটি, তো থাকবে কেবল a square minus 20 a plus 244, দুইটা 13 গুণ দিলে হবে 169। তো এখন আমরা কি করতে পারি, a square minus 20 a plus 244 সমানের পর 169, সমানের আগে হলে কি হবে প্লাসেরটা মাইনাস 169 সমান 0, a square minus 20 a। তো 244 থেকে 169 যদি বাদ যায় থাকবে হচ্ছে 75। তো এটা কিন্তু মিডল ফ্যাক্টর, আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে। তো মিডল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে মাঝখানে কি আছে মাইনাস 20 এ আছে, অর্থাৎ আমরা 20 ধরি, মাইনাসের 20। আমরা এমন দুইটা সংখ্যা নিব যেন যোগ অথবা বিয়োগ করলে মাইনাসের 20 হয়। তো এখানে কি আছে সংখ্যাটা 75, 75কে আমরা ভেঙে নিই, 5 15 75। তো দেখো 15 এবং 5 যদি যোগ করা হয় 20 কিন্তু হচ্ছে, কিন্তু চিহ্নগুলো কি হচ্ছে প্লাস হচ্ছে, কিন্তু এখানে চিহ্নগুলো কি মাইনাস। তো আমরা যদি এই দুইটা সংখ্যার চিহ্ন মাইনাস করে দিই তাহলে অ্যান্সারটা হয়ে যাবে কি মাইনাসের 20।
তো আমাদের কাজটা এটাই করতে হবে, a square minus 5a minus 15a plus 750। আচ্ছা, এখন আমরা কমন নিব। এই দুইটার মধ্যে কি কমন যায়? এ কমন যায়, এ মাইনাস, তারপর এখানে 5, তারপর মাইনাস দিব। তো এই দুইটার মধ্যে কি কমন যায়? 15 কমন যায়। তো মাইনাসে মাইনাসে শেষ, 15 15 শেষ, তাহলে কি থাকে? এ থাকে মাইনাসে, আর এই প্লাসে মাইনাস, 5 15 75। সবসময় এই রাশি দুইটা সমান হবে বা একই রকম হবে। তো আমি প্রথমে কমনগুলো লিখব, এ মাইনাস 5, তারপর আনকমনগুলো লিখব। এই যে এখানে এ মাইনাস 15, এটা লিখবো আগে, ঠিক আছে, এটা লিখবো পরে, ঠিক আছে, সমান 0 হয়। সুতরাং এ মাইনাস 5 সমান 0 অথবা এ মাইনাস 50 সমান 0। এ সমান মাইনাস 5টা সমানের পরে গেলে প্লাসের 5, তারপর প্লাসের 15। তো আমি কিন্তু এখানে এর দুইটা মান পেয়েছি, 5 এবং 15। তো আমাদের এখন 5 দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে, তারপর 15 দিয়েও ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা প্রথমে 5 দিয়ে বের করব। এখন এ সমান 5 হলে ত্রিভুজের তিনটি বিন্দুর স্থানাঙ্ক হবে, তো এ ছিল কি -2 1, তারপর বি ছিল কি 10 এবং 6, এবং সি ছিল এ মাইনাস 6। এখন এ এর মান আমরা কি পেয়েছি? 5, তো 5 মাইনাস 6। যেহেতু এ বি সমান বিসি, তারা বলছে যে এ বি সমান বিসি সমান, তো আমরা এ বি এবং বিসির মান কত পেয়েছিলাম? 13 পেয়েছিলাম। এখন আমাদের এসি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। এসি বাহুর দৈর্ঘ্য, তো এখানে দেখো এ এবং সি বলছে, তো এ এর ভুজ হচ্ছে -2 এবং সি এর ভুজ হচ্ছে 5, তো -2 মাইনাস 5 স্কোয়ার বা -5 স্কোয়ার প্লাস 1, আর সূত্রের হচ্ছে মাইনাস, আর এখানে দেখো কোটিতে রয়েছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস 6 স্কোয়ার, মাইনাসের 7 স্কোয়ার আর 7 স্কোয়ার, 7 7 49, আর এখানে হবে 49।
98, দেন রুট ওভার 98 সমান 9.9 একক। এখন আমাদের ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। ত্রিভুজের পরিসীমা AB plus BC plus CA, ABO 13, BCO 13, আর CA পেয়েছি 9.9 একক, ঠিক আছে। তো তিনোটা যোগ দিলে হবে 35.9 একক, ঠিক আছে। এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। এখন আমাদের কাজ হচ্ছে অর্ধ পরিসীমা বের করা এবং অর্ধ পরিসীমা, তো অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। 35.9কে 2 দ্বারা ভাগ করব, ঠিক আছে। ভাগ করলে অ্যান্সারটা হবে 17.95 একক। এটা হচ্ছে অর্ধ পরিসীমা। এখন আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, তো আমরা এখন ক্ষেত্রফল বের করব। S, S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে সূত্র। কিন্তু এখানে এ বলতে কোনটাকে বোঝাচ্ছে? এ বলতে এ বি, বি বলতে বি সি এবং সি বলতে সি এ। তো আমরা এখানে এ না দিয়ে দিব এ বি, তারপর S minus BC, S minus AC, ঠিক আছে। এই যে এসি বা সি একই কথা। তো এখন মানগুলো বসাবো। এস আমরা পেয়েছি 17.95, তো মান বসাবো 17.95, এ বির মান পেয়েছি 13, 17.95, এ বির মান পেয়েছি 13, 17.95, আর এসির মান পেয়েছি 9.9, 17.95 গুণ 17.95 থেকে 13 বিয়োগ দিলে হবে 4.95, তারপর বিয়োগ দিলে হবে 4.95, দেন 8.05। সবগুলো গুণ দিলে অ্যান্সারটা হবে 3540.54999। দেন রুট ওভার করলে অ্যান্সারটা পাবো 59.5 বর্গ একক, ঠিক আছে। আমরা কিন্তু এ সমান 5 হলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি। এখন এ সমান যদি 15 হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে সেইটা বের করতে হবে।
আবার এ সমান 15 হলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক, তো এ হচ্ছে -2 1, বি হচ্ছে 10 6, আর সি হচ্ছে এ। এ এর জায়গায় এখন আমরা দিব 15 -6। যেহেতু এ বি সমান বিসি সমান, তো এর মান পেয়েছিলাম আমরা 13 একক। এখন আমাদের এসি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এসি বাহুর দৈর্ঘ্য তো কি লিখতে পারি, -2, তারপর -15 স্কোয়ার প্লাস 1, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 6 স্কোয়ার, -17 স্কোয়ার আর 7 স্কোয়ার। 17 17 হচ্ছে 2 8 9 আর 7 7 49, 3 3 8। তারপর রুট ওভার করলে অ্যান্সারটা হবে 18.38 একক। দেন আগের মতোই আমাদের পরিসীমা বের করতে হবে। ত্রিভুজের পরিসীমা AB plus BC plus AC। তো এবির মান হচ্ছে 13, বিসির মান 13 আর এসির মান হচ্ছে 18.38 একক, 44.38 একক। দেন অর্ধ পরিসীমা বের করতে হবে। অর্ধ পরিসীমা 44.38 কে 2 দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে অ্যান্সারটা হবে 22.19 একক, ঠিক আছে। তারপর ক্ষেত্রফল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান S, S minus A, S minus B, S minus C, কিন্তু এখানে এস মাইনাস এ এর জায়গায় হবে A B, S minus B C, S minus A C. তারপর আমরা মানগুলো বসাবো। এস এর মান হচ্ছে 22.19 মাইনাস এ বির মান কত 13, আর এসির মান হচ্ছে 18.38। এখন আমরা ক্যালকুলেশনে যাব। এইটা থেকে এইটা বিয়োগ দিলে হবে 9.19, তারপর এটা 9.19, তারপর এটা হবে 3.81, দেন সবগুলো গুণ দিলে হবে 7140.24807, দেন বর্গ করলে পাওয়া যাবে 84.5 বর্গ একক। এটা হচ্ছে অ্যান্সারটা। আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা 7 নম্বর অঙ্কের সমাধানটা দেখব। ধন্যবাদ সবাইকে।